নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি চিকেন করব, একদম নর্মালভাবে আমি করব। এখানে আমি কিছু পরিমাণ চিকেন নিয়েছি, এখানে আলু নিয়েছি, মশলা হিসেবে কী নিয়েছি, এখানে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, এখানে নুন, এখানে কিছুটা কুচনো পেঁয়াজ, আর এখানেও আছে কিছুটা কুচনো পেঁয়াজ। এই কুচনো পেঁয়াজটাই আমার খুব প্রয়োজনে লাগবে। আর এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে আছে রসুন, আদা এবং কাঁচা লঙ্কা, আর এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আছে হলুদ। এখন সবার প্রথমে আমার এই পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা করে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এই সময় আমি এই বেরেস্তা করব বলেছি, সেই পেঁয়াজগুলো আমি কড়াতে দিয়ে দিলাম। হালকা করে একদম আমি একদম ব্রাউন কালার করে আমি কিন্তু বেরেস্তা করে নেব। বেরেস্তা করা হয়ে গেলে পরে আমি কিন্তু এই বেটে আবার শিলনোড়ায় বেটে আমি চিকেনে দেবো। দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে বা অসাধারণ লাগে। বন্ধুরা, আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি এই বেরেস্তাগুলোকে নামিয়ে নেব, পেঁয়াজের বেরেস্তাটাকে। বন্ধুরা, এই যে আমি বেরেস্তাটাকে নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো এবং একটুখানি হলুদ দিয়ে দেবো। এবার আলুগুলোকে আমি একটু ভেজে নেব। এবার আলুগুলোকে আমি সব দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। এখন আমি ঢেকে দেবো আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমি রসুন আর আদাটাকে আমি শিলনোড়ায় নিয়ে নিয়েছি। এখন এই রসুন আর আদাটাকে আমি একটু আগে প্রথমে একটু থেতলে নিয়ে তারপরে বেটে নেব। বন্ধুরা, রসুন আর আদাটা আমার প্রায় বাটা শেষ। হ্যাঁ, রসুন আর আদাটা বেটে আমি কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। বন্ধুরা, আমার এই যে আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা কখনোই একদম মিহি করে বাটি না, কষাতে কষাতে সবজি বা মাংস কষাতে কষাতে কিন্তু গলে যায়। হ্যাঁ, একদিন একটু আমার মতন এরকম আধা ভাঙা করে এরকম কেটে বেটে আপনারা করবেন, দেখবেন সেই মাংস খেতে কিন্তু বেশ সুন্দরই লাগে এবং অসাধারণ লাগে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজা করবো না। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি আলুগুলোকে ভাজা করে নামিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এই যে কুচুনো যে পেঁয়াজটা আমি রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা এবার আমি ভাজা করে নেব।
বন্ধুরা, পেঁয়াজটা বেশ হালকা হালকা ভাজা হয়েছে। এখন আদা, কাঁচা লঙ্কা এবং রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই সময় আমি নুনটাও দিয়ে দেবো, সমস্ত গুঁড়ো যে মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটাও আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। বন্ধুরা, উপর থেকে তেল উঠে আসছে। এখন আমি এই চিকেনটাকে আমি দিয়ে দিলাম সব। চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে আমি ঢেকে দেবো। চিকেনের ভেতর থেকেও জল বেরোবে। হ্যাঁ, আমি ভালো করে নাড়িয়ে আমি ঢেকে দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি যেইভাবে করছি, একবার একদিন এরকমভাবে চিকেনটা করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে একদম ঢেকে রেখে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনা তুলে দেখছি কি চিকেনটা একটু নিচে জলও গলছে, আবার একটু লেগে লেগেও আসছে। সেই জন্য আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, যাতে সেদ্ধটা হয়ে যায় এবং নিচে শুকনো মশলাগুলো যাতে লেগে না যায়। এবার আমি একদম ভালো করে ঢেকে মাংসটাকে হতে দেবো। বন্ধুরা, এবার আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছিলাম, হ্যাঁ, মাংস কষে গেলে আমার দিতে লাগবে। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটাকে বেটে নেবো শিলনোড়াতে। বন্ধুরা, এখন ঢাকনাটা তুলে দেখব একদম টকবক করে ফুটছে মাংসটা। হ্যাঁ, এখন আমি ঠিক আলুগুলো দিয়ে দেবো, তার কারণ আলুগুলো তো ভালো করে সেদ্ধ হয়নি, শুধু হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে দিয়ে আবার কষাতে দেবো, তাতে আলুগুলোর মধ্যেও একটু মশলার ফ্লেভারটা ঢুকে যাবে, ভালো লাগবে। এবার আমি আবারও ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখছি বেশ ফুটছে, একটু নাড়িয়েও দিলাম। যেহেতু এটা একটু দেশি মুরগি, এটা কষতে একটু অনেকটা সময় লাগবে। এবার আমি এই যে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে ভেজে নিয়েছিলাম, বেশ শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম, সেটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দেবো। বেশ একটা স্মোকি স্মোকি গন্ধ বেরোবে, খেতে কিন্তু খুব টেস্ট হবে। এবার আমি আবারও ঢেকে দেবো।
বন্ধুরা, এবার আমি ঢাকনা তুলে দেখব, উপর থেকে তেল উঠে আসছে আর নিচেও লেগে যাচ্ছে, আমার চিকেনটা কষে গেছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা আমার জল লাগবে, হ্যাঁ, ততটা আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এবার ফুল আঁচে আমি ফুটতে দেবো। আলু সেদ্ধও হয়ে গেছে, মাংসগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুটতে দেবো। নামানোর সময় গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিকেন কারি হয়ে গেছে। এখন আমি ওপর থেকে গরম মশলা ছিটিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমার এই যে লাল লাল ঝাল ঝাল দেশি চিকেন কারি আমার হয়ে গেছে। বন্ধুরা দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একই সাথে একই পথে এগিয়ে যাব। কেমন বন্ধুরা? রাখছি, আজকের মতন শেষ করছি।